আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। লেমন গ্রাস দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার গাছ, যা পাতায় লেবুর মতো সুগন্ধ থাকে। একটি তেল বা হার্বাল চা, ঔষধ বা প্রসাধনী পণ্য তৈরিতে ব্যবহৃত হয়। বাংলাদেশের লেমন গ্রাস চাষ দিন দিন জনপ্রিয় হচ্ছে। এখন আসলে এটা কীভাবে চাষ করা হয়? এটা চাষ খুবই সহজ, অনেকেই চাষ করে থাকেন। যদিও প্রথমে আমরা লাভের দিকগুলো আলাপ করব। বারবার ফসল 3 থেকে 4 বছর পর্যন্ত একবার রোপণ করলেই 4-5 বার করে কাটার সুযোগ থাকে। আর যদি কেউ তেল তৈরি করতে পারেন তাহলে প্রতি একরে প্রায় 80 থেকে 150 লিটার তেল উৎপাদন করা সম্ভব। রেজিস্টার্ড অর্গানিক পদ্ধতিতে চাষ করলে বিদেশি চাহিদা এবং দামও বেশি পাওয়া যায়। কাঁচা ঘাস, শুকনো পাতা, চা ও তেল সবই আসলে বিক্রি করা যায়। ইউরোপ, আমেরিকা, দুবাই সহ বিভিন্ন দেশে এই লেমন গ্রাস চাষ হয়ে থাকে। এর বাজারজাত কীভাবে করা যায়? স্থানীয় বাজারজাতে কাঁচা ঘাস বিক্রি, বিশেষ করে হোটেল, ফার্মেসি বা তেল উৎপাদনকারীর কাছে সরবরাহ করা যেতে পারে। অনলাইন প্ল্যাটফর্ম বা আয়ুর্বেদিক কোম্পানি বা প্রসাধনী প্রতিষ্ঠানে বিক্রি করা যেতে পারে। চায়ের দোকানে বা ভেষজ দোকানে বিক্রি করা যেতে পারে। লেমন গ্রাস সাবান, অয়েল বা হেয়ার প্রোডাক্ট ইত্যাদি দোকানে বিক্রি করা যেতে পারে। প্রসাধনী কোম্পানির সাথে চুক্তি করে এর বাজারজাত নিশ্চিত করা যেতে পারে। লেমন গ্রাসের কিছু ঔষধি গুণ রয়েছে, সেগুলো নিয়ে আমরা প্রথমে যেটা আলাপ করব যে রাসায়নিক ঔষধি গুণ। প্রথমে রাসায়নিক ঔষধির গুণের মধ্যে আসলে কি কি রয়েছে, প্রথমে যেটা বলবো আমরা যে সিট্রাল প্রধান উপাদান বা অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিফাঙ্গাল গুণে সমৃদ্ধ। তারপর হচ্ছে লেমনেন, যেটা সুগন্ধি এবং চিকিৎসায় ব্যবহৃত হয়ে থাকে। লেমন গ্রাসের উপকারিতা কি আসলে? সংক্রমণ ও ছত্রাক প্রতিরোধ করে। লেমন গ্রাস চা সর্দি কাশি কমাতে সহায়ক। এর সুগন্ধ ঘ্রাণ স্নায়ুবিদ্যার কমায় এবং ঘুমও বাড়ায়। পেট ফাঁপা, গ্যাস ও বদহজমে ভালো কাজ করে। নিয়মিত খেলে উচ্চ রক্তচাপ কমে। রক্তের চিনির মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। সাবানে হেয়ার অয়েল এবং স্কিন প্রোডাক্ট হিসেবে ব্যবহৃত হয়।